আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
বন্ধুরা, আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার চ্যানেল Sheikh Tv99 নতুন পথ চলা চ্যানেলটি আজকে 1000 প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে এবং আশা রাখি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সহযোগিতায় ওয়াচ টাইমও পুরো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখতেছেন না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে সাথে থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এক বালতিরও কম পানিতে বাইকটি সুন্দরভাবে ওয়াশ করা যায়। এর জন্য একটা ছোট ওয়াটার পাম্প, যেটা আমি দারাজ থেকে নিয়েছি, এবং স্প্রে গান, যেটাও দারাজ থেকেই নিয়েছি। তো এটা পানি এবং এগুলো রেডি করার পর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথমে বাইকটির যে ট্যাঙ্কের মুখের মধ্যে ছোট ছিদ্রটা, এই ছিদ্রটা মূলত যদি বাইক ধোয়ার সময় পানি এখানে প্রবেশ করে, তো এই পানিটা এই দেখেন, এই যে নিচের যে পাইপটা আছে, এই পাইপটা দিয়ে নিচে পড়ে যায়, ওখানে আর আটকা থাকে না। যদি কোনো কারণে ট্যাঙ্কের নিচে পাইপটা কোনো জায়গায় চাপ পায় অথবা ওই মুখের মধ্যে কোনো কিছু প্রবেশ করে, সেক্ষেত্রে দেখা যায় যে ওই পানি আটকে যায় এবং পরবর্তীতে তেল ভরার জন্য মুখটা খুললে পানি ওখানে প্রবেশ করে, ট্যাঙ্কের ভিতর প্রবেশ করার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই খেয়াল করতে হবে যেন এই মুখটা সবসময় ফ্রি থাকে, খোলা থাকে, কোনো কিছু ময়লা কোনো কিছু যেন না যায় এবং পাইপটা যেন কোথাও চিপা লেগে না থাকে। এরপর যে পানিটা আমি নিয়ে আসছি, যেটা আধা বালতিরও কম হবে, অল্প 3-4 লিটারের মতো হবে, এই পানিটা দিয়ে প্রথমে আমি বাইকটার পুরা বাইকটাকে সামনে পিছনে নিচে উপরে ভিতরে, হ্যাঁ, যে জায়গার মধ্যে ময়লা জমে থাকে সব জায়গাগুলো আগে ভিজে নিচ্ছি। কারণ প্রথম অবস্থায় পানি দিয়ে ভিজে নিলে যে ময়লাগুলো আগে লাগছিল, কাদা লাগছিল বা কোনো কিছু লেগে থাকে, এগুলো শুকিয়ে যাওয়ার কারণে এগুলো সহজে উঠতে চায় না। এই কারণে আমি আগে দুই সাইডেই ভালো করে চিপা চাপাগুলোর ভিতরে, যে জায়গাগুলোর ভিতরে সাধারণত মোছা যায় না, এই জায়গাগুলা আগে ভিজায় নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। ভিজায় নেওয়ার পরে এখন আমি আবার 3-4 লিটার পানির মধ্যে শ্যাম্পু মাইখে নিচ্ছি। হ্যাঁ, অনেকেই দেখা যায় যে সাবান দিয়ে অথবা ওয়াশিং পাউডার দিয়ে বাইক ধোয়, এটা ঠিক না। এভাবে ধুলে রং তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই কারণে এই সবথেকে ভালো হয় শ্যাম্পু দিয়ে ধোয়া। তাই আমি শ্যাম্পুটা গুলাই নিলাম। নিয়ে এখন এতক্ষণ তো আমি পরিষ্কার পানি দিয়ে ভিজাই নিয়েছি, যার দরুন যে ময়লাগুলো ছিল ওগুলো নরম হয়ে গেছে। এখন এটা সহজেই পরিষ্কার করার জন্য এই পানিগুলো আবার আমি গুলানোর পর এখন আবার এই পানিগুলো দিয়ে স্প্রে করে ধুইতেছি। অর্থাৎ এখন অটোমেটিকলি যে ময়লাগুলো আছে সেগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যাবে এবং শ্যাম্পু দিয়ে ধোয়ার কারণে রঙের মধ্যে কোনো ইফেক্ট হবে না এবং সহজেই ময়লাগুলো চলে যাবে। এবং যদি কোনো জায়গার মধ্যে শক্ত কোনো ময়লা লেগে থাকে সেটা হাত দিয়ে অথবা কোনো ন্যাকড়া দিয়ে সহজেই আলতোভাবে ঘষে উঠাই ফেলে ধুয়ে দিলেই হবে। আর সাধারণত নতুন বাইক যেহেতু এখনও তেমন ময়লা হয়নি, তাই আমি এমনিতেই পানি দিয়ে ধুইলাম। এখন আবার শ্যাম্পু দেওয়ার পরে আবার এটাকে ধুয়ে নিচ্ছি। এবং অবশ্যই খেয়াল রাখবেন যে স্প্রে গান দিয়ে পানি দেওয়ার সময় যেন এই পানির দ্রুত যে শক্ত অনেক স্পিড, এই স্পিডটা যেন আপনি মিটারের মধ্যে এবং এখানে যে সুইচগুলো আছে এগুলোর মধ্যে বেশি জোরে স্প্রে না করা। এটা নিষেধ করছে কোম্পানি থেকেও নিষেধ করে যে অবশ্যই বাইক ধোয়ার সময় যেন পানির স্পিডের সরাসরি মিটারের মধ্যে অর্থাৎ সুইচগুলোর মধ্যে এবং মিটারের মধ্যে সরাসরি দেয়া না হয়, এতে সমস্যা হইতে পারে। এই জিনিসটা খেয়াল রেখে হালকা করে ওখানে পানি দিতে হবে। এবং এই যে নিচের যে ময়লাগুলো আছে, বিশেষ করে এই যে স্ট্যান্ডার ওখানে যে সেন্সরটা আছে এই জায়গার মধ্যেও অনেক ময়লা জমে থাকে। এবং এই যে দুই সামনের যে সাসপেনশন আছে, এই যে মাঠঘাট লাগানো আছে, এখানে এই চিপার মধ্যেও অনেক ময়লা ঢুকে থাকে যেগুলো সাধারণত পরিষ্কার করা যায় না। এগুলা সব জায়গার মধ্যে ভালো মতো ভিজায় নিয়ে শ্যাম্পু দেওয়া পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন যে ফেনাগুলো ছিল এগুলো মাইখে দিলাম। এবার কি করলাম দেখেন, আবারও 3-4 লিটারের মতো পানি নিয়ে আসলাম। এখন এই পানিগুলো দিয়ে এতক্ষণ পর্যন্ত যে আমি শ্যাম্পু দিয়ে গাড়িটাকে ভিজাইলাম, এই পানিগুলা এখন নিয়ে আসলাম। এই পানিগুলো দিয়ে এখন আমি পুরো বাইকটাকে সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে ফেলবো। অর্থাৎ প্রথমত যে পরিষ্কার পানি দিয়ে ভিজাই নিছিলাম, তাতে ময়লাগুলা যেগুলো ছিল সাধারণত ধুলাবালি ছিল এবং যদি কোনো দাগ লেগেছিল সেগুলো চলে গেছে। এরপর আবার শ্যাম্পু দেওয়া পানি দেওয়ার কারণে সাধারণত যদি কোনো ময়লা লেগে থাকে আটকে থাকে সেটাও পরিষ্কার হয়ে গেছে। এখন এই শ্যাম্পুর ফেনাগুলা অর্থাৎ এই যে যা কিছু লেগে আছে এগুলাকে পরিষ্কার ফুল করে পরিষ্কার করার জন্যই এখন আবার পরিষ্কার পানি নিয়ে আসলাম। পরিষ্কার পানি দিয়ে এখন সব ভিতরগুলা সাইডগুলা চাকার ভিতরে যে ময়লা থাকে, যেহেতু আমি রিং কভার লাগাইছি তাই এগুলার ভিতরে ঘুরাই ঘুরাই আপনারা পরিষ্কার সহজে করতে পারবেন এভাবে। এবং অবশ্যই খেয়াল রাখবেন যেন ওই আপনার মিটারের মধ্যে এবং সুইচগুলোর মধ্যে এই জায়গার মধ্যে বেশি জোরে স্প্রে না করা। তাহলে দেখবেন যে এই সামান্য অল্প পানি দিয়েই স্প্রে গান দিয়ে এই ছোটো একটা পাম্প দিয়ে খুব সহজেই বাইক ধোয়া যায়। এর কারণে আপনার বাজারে নিয়ে যাওয়া লাগবে না বা আপনাকে বা বাইক ধোয়ার জন্য টাকা আলাদা খরচ করতে হবে না। সামান্য এক বালতি পানি একটা শ্যাম্পুই যথেষ্ট হবে যদি আপনি যেহেতু বাইক ধুইতেই হবে, বৃষ্টির দিন আসলে ময়লা হয় এবং সাধারণত ধুলাবালি লাগে, কয়েকদিন পর পরই ওয়াশ করতে হয়। তাই সবথেকে ভালো হয় আপনারা একটা ছোটো ওয়াটার পাম্প, এই যে যেমন আমি এটা নিছি, দোকান থেকেও কিনতে পারবেন, 500, 600, 800, 1000 টাকার মধ্যেও পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়। এবং এই যে দেখেন সিটের নিচটা, সিট কভারের নিচটার মধ্যেও অনেক ময়লা থাকে এবং ওইখানে যে ফাঁকা জায়গাটা আছে ওখানেও অনেক ময়লা থাকে। এটাও ভালো করে ভিজায় নিয়ে ধুয়ে দিবেন, বাস, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। এভাবে ডানে বামে সব দিক থেকে ভালোভাবে ধুয়ে নেওয়া যাবে এবং এভাবে আপনারা সহজেই বাইক ওয়াশ করতে পারবেন। এবং এর সাথে আপনাদেরকে বলি যে অনেকেই অনেক প্রশ্ন করছেন, মাইলেজ কেমন পাচ্ছি, তারপর সুইচগুলো কীভাবে কাজ করে, সেলফের ব্যাপারে, ইঞ্জিন হিটের ব্যাপারে, ইঞ্জিন অয়েল পরিবর্তনের ব্যাপারে, অয়েল ফিল্টারের ব্যাপারে অনেকেও অনেক কমেন্ট করছেন। এবং আপনাদেরকে আমি বলছি যে এরপরে যে ভিডিও বানাবো সেখানে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে বানাবো। এখনও তাই বলতেছি, আমি সেই ভিডিওটা তৈরি করতেছি একদম ভালো করে, আপনারা যেগুলো প্রশ্ন করছেন তার উপর ভিত্তি করে। সুতরাং আশা রাখি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের যে প্রশ্নগুলো এখন পর্যন্ত করছেন সেগুলোর উপর ভিত্তি করে সামনে নতুন যে ভিডিওটা আমি বানাইতেছি সেখানে আপনাদের আশা করি আপনাদের সাধারণত যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলেই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এবং আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, সামনের ভিডিওতে সব প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
Sheikh Tv99, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।